Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে 11ই ফেব্রুয়ারি। আজ SSC GD কনস্টেবলের এক্সাম শুরু হয়ে গিয়েছে। তো 11ই ফেব্রুয়ারি থেকে 11ই মার্চ পর্যন্ত এই এক্সাম চলবে এবং তিনটি শিফটে এই এক্সাম চলবে, ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং থার্ড শিফট। তো আমরা প্রতিদিন তোমাদের কাছে নিয়ে আসবো এই তিনটি শিফটের প্রশ্নপত্র এবং সেগুলো আমি তোমাদের সাথে অ্যানালিসিস করব। এবং তোমাদের যদি কোনো শিফটে এক্সাম থাকে তোমরা অবশ্যই মিলিয়ে একবার দেখে নেবে যে তোমাদের প্রশ্নগুলো এরকম প্রশ্ন এসেছিল কি না, এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম প্রশ্নপত্র আসছে। তো চলো শুরু করা যাক। এবং শুরু করার প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখবে এরকম প্রতিদিন নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করা যাক আজকের ফার্স্ট শিফটের প্রশ্নপত্রগুলি। তাহলে এখানে প্রথমে দেখো যে প্রশ্নটি এসেছিল, নর্মদা নদী কোথা থেকে প্রবাহিত হয়? তো এটির যেটি সঠিক অ্যান্সার হতো অমরকণ্টক থেকে প্রবাহিত হয় নর্মদা নদী। নেক্সট প্রশ্ন হচ্ছে ভরতনাট্যম কোন রাজ্যের নৃত্য? ভরতনাট্যম হচ্ছে তামিলনাড়ু নৃত্য। এটি তামিলনাড়ু সঠিক অ্যান্সার হয়ে যেত, যারা তামিলনাড়ু করেছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন একটি এসেছিল যে লাবড়ি নৃত্য কোন রাজ্যের? তো লাবড়ি নৃত্য এটি হবে মহারাষ্ট্র, সঠিক অ্যান্সার হয়ে যেত। নেক্সট প্রশ্ন যেটি এসেছিল, ডিএনএ সম্পূর্ণ নাম deoxyribo nucleic acid. Deoxyribo nucleic acid হচ্ছে ডিএনএর ফুল ফর্ম। তো নেক্সট শিফটে তোমাদের এরকম আসতে পারে আরএনএর ফুল ফর্ম, তার জন্য তোমরা ডিএনএ আরএনএ ফুল ফর্মগুলো অবশ্যই করে রাখবে। নেক্সট দেখো একটি খুবই ইজি প্রশ্ন এসেছিল, ইংলিশ চ্যানেল পার করান প্রথম কোন মহিলা? তো সঠিক অ্যান্সার যেটি হতো আরতি সাহা প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন এবং তিনি ছিল পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা আরতি সাহা। নেক্সট একটি প্রশ্ন এসেছিল, শ্রীলঙ্কার গৃহযুদ্ধ কবে শেষ হয়? তো এটি যেটি সঠিক অ্যান্সার হতো জানুয়ারি 2009-এ, এটি রাইট অ্যান্সার হয়ে যেত। নেক্সট একটি প্রশ্ন এসেছিল, ইউএসএসআর কবে বিভাজন হয়? সোভিয়েত রাশিয়া বিভাজন হয় 1992, সঠিক অ্যান্সার হতো 1992 সালে বিভাজন হয়। নেক্সট একটি সংকেতে এসেছিল, NaCl এর সম্পূর্ণ নাম কি? Full form of NaCl। তো সঠিক অ্যান্সার যেটি হতো সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড হচ্ছে NaCl এর ফুল ফর্ম। তো ফুল ফর্ম রিলেটেড একটি প্রশ্ন, একটি আমি তোমাদেরকে প্রশ্ন আপলোড করে দিয়েছি, সেখানে 22টা থেকে 23টি সম্পূর্ণ নাম আছে সংকেতের। তোমরা ওই প্রশ্নগুলো অবশ্যই করে যাবে, যদি পরীক্ষাতে আসে অবশ্যই পেয়ে যাবে। নেক্সট একটি প্রশ্ন এসছে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। খুবই ইজি প্রশ্ন, জওহরলাল নেহরু এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে জওহরলাল নেহরু এবং তিনি কত সাল থেকে কত সাল প্রধানমন্ত্রী পদে ছিলেন? তো তিনি ছিলেন এবং তিনি কত সাল? 1947 থেকে 1964 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন। নেক্সট দেখো একটি প্রশ্ন এসেছিল, পানিপথের তৃতীয় যুদ্ধ। পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়? 1761 সালে হয় পানিপথের তৃতীয় যুদ্ধ। নেক্সট প্রশ্ন যেটি এসেছিল, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। তাহলে এখানে মুম্বাই সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট একটি প্রশ্ন এসেছিল, আগ্রা শহর প্রতিষ্ঠা করেন কত সালে? 1504 সালে আগ্রা শহর প্রতিষ্ঠা করে সিকন্দর লোদি। সিকন্দর লোদি প্রতিষ্ঠা করে 1504 সালে আগ্রা শহর। খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট আরবিআইয়ের গভর্নর। তো বর্তমানে আরবিআইয়ের গভর্নর হচ্ছে শক্তিকান্ত দাস হচ্ছে আরবিআইয়ের গভর্নর এবং তিনি হচ্ছে 25তম গভর্নর আরবিআইয়ের, এবং আরবিআইয়ের ফুল ফর্ম হচ্ছে Reserve Bank of India. Next একটি প্রশ্ন এসেছিল, দিল্লির মুখ্যমন্ত্রীকে নিযুক্ত করেন কে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, দিল্লির মুখ্যমন্ত্রীকে নিযুক্ত করেন, সঠিক অ্যান্সার হবে রাষ্ট্রপতি নিযুক্ত করেন দিল্লির মুখ্যমন্ত্রীকে। তো দিল্লির মুখ্যমন্ত্রী কার কাছে শপথ নেয়? রাষ্ট্রপতির কাছে শপথ নেয়। এবং অন্যান্য যে সকলগুলি রাজ্যগুলি আছে সে রাজ্যের মুখ্যমন্ত্রীরা রাজ্যপালের কাছে শপথ নেয়। তো এটি খুবই ইম্পর্ট্যান্ট, কারণ দিল্লি হচ্ছে ভারতের রাজধানী এবং সেই কারণেই দিল্লির মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতির কাছে শপথ নেয়। নেক্সট একটি এসেছিল, পাতার রং সবুজ হওয়ার কারণ কি? তো সঠিক অ্যান্সার হবে ক্লোরোফর্মের কারণে পাতার রং সবুজ হয়। তো এখান থেকে আরেকটি প্রশ্ন তোমাদের আসতে পারে, করে রাখবে যাদের নেক্সট শিফটে এক্সাম আছে, যে ক্লোরোফিলে কোন ধাতু থাকে? তো সঠিক অ্যান্সার যেটি হবে এমজি, ঠিক আছে, এমজি ধাতু থাকে। এবং আরেকটি প্রশ্ন তোমরা মনে রাখবে যে রক্তের রং লাল হয় কি কারণে? হিমোগ্লোবিনের কারণেই রক্তের রং লাল হয়। এবং রক্তে কোন ধাতু থাকে? এফি ধাতু থাকে, আয়রন থাকে। নেক্সট যে প্রশ্নটি এসেছিল জিএসটির ফুল ফর্ম, খুব ইজি ছিল, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স হচ্ছে জিএসটির ফুল ফর্ম। তো জিএসটি রিলেটেড একটি ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যদি না দেখেছো অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, কারণ জিএসটি সম্বন্ধে তোমাদের প্রশ্ন আসছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল, হোম রুল সোসাইটি বা হোম রুল লীগ প্রতিষ্ঠা হয় 1516 সালে, হোম রুল লীগ প্রতিষ্ঠা হয়। তো প্রতিষ্ঠা করেন কে? অ্যানি বেসান্ত ও বালগঙ্গাধর তিলক প্রতিষ্ঠা করেন, এটা মনে রাখবে তোমরা। নেক্সট প্রশ্ন যেটি এসেছিল, ইংল্যান্ডের রাজধানী। তো সঠিক অ্যান্সার হবে লন্ডন হচ্ছে ইংল্যান্ডের রাজধানী। নেক্সট, হাওয়াই মহল কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার হবে জয়পুর, রাজস্থানের জয়পুরে হাওয়াই মহল অবস্থিত। নেক্সট একটি এসেছিল ব্যাংকের এমডি বা সিও রিলেটেড এসেছিল। তো সিওর ফুল ফর্ম তোমরা নিশ্চয়ই জানো, চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছে সিওর ফুল ফর্ম। এবং এলাহাবাদ ব্যাংকের এমডি এবং সিও আছে উষা আনন্দ সুব্রমণিয়াম। উষা আনন্দ সুব্রমণিয়াম হচ্ছে এলাহাবাদ ব্যাংকের এমডি। তো সিইও এবং এমডি রিলেটেড প্রশ্ন আমি অলরেডি তোমাদেরকে আপলোড করে দিয়েছি, তো তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, কারণ সেখান থেকেই প্রশ্ন আসছে।
নেক্সট যেটি এসেছিলো, সূর্য মন্দির কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার হবে কোণার্ক, উড়িষ্যার কোণার্কে সূর্য মন্দির অবস্থিত। তো মন্দির সম্বন্ধিত প্রশ্নগুলো আমি তোমাদেরকে আপলোড করে দিয়েছি, তোমরা আগে দেখে নেবে, কিছুদিন আগেই আপলোড করে দিয়েছি। ভারতরত্ন এবং মন্দির রিলেটেড সেখানে প্রশ্ন আছে, অবশ্যই দেখে নেবে, কারণ সেখান থেকে প্রশ্ন আসছে। নেক্সট, বাষ্পীয় ইঞ্জিনকে আবিষ্কার করেন? তো সঠিক অ্যান্সার হবে জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন। নেক্সট, লাইট অফ এশিয়া, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নটা আমি তোমাদেরকে আগে করিয়েছি। তো লাইট অফ এশিয়া বলা হয় গৌতম বুদ্ধকে, বলা হয় লাইট অফ এশিয়া। নেক্সট যে একটি প্রশ্ন এসেছিল 14ই নভেম্বর, তো 14ই নভেম্বর কী দিন হিসাবে পালন করা হয়? তো সেইখানে অপশান শিশু দিবস থাকেনি। তো 14ই নভেম্বর অপশানে শিশু দিবস থাকেনি, তার জন্য সেটা যেটি রাইট অ্যান্সার হবে ডায়াবেটিস দিবস বা মধুমেহ দিবস হিসাবেও পালন করা হয় 14ই নভেম্বরকে। তো শিশু দিবস যদি না থাকে তোমরা ডায়াবেটিস দিবস করে দিতে পারো, কোনো চিন্তার নেই। নেক্সট যে প্রশ্নটি এসেছিলো ক্রিকেট, তো ক্রিকেট, এক মিনিট, তো ক্রিকেট এসেছিলো, ক্রিকেট কোন কোন দেশের জাতীয় খেলা? তো এখানে সঠিক অ্যান্সার হতো অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড। তো যে অপশানটি তোমাদের থাকবে সেটি তোমরা ক্লিক করে দেবে, তো সেটাই তোমাদের সঠিক অ্যান্সার হবে। নেক্সট প্রশ্ন যেটি এসেছিলো পশ্চিম বাহিনী নদী, তো সঠিক অ্যান্সার হবে তাপ্তি, নর্মদা, সবরমতী। তো এগুলো সব হচ্ছে পশ্চিম বাহিনী নদী। তো এখানে যে কোনো একটি তোমাদের অপশানে ছিল। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ থেকে যতগুলি প্রশ্ন আমি তোমাদের কাছে কালেক্ট করতে পেরেছি, এগুলো 100% সঠিক প্রশ্ন। তো তোমরা এগুলো অবশ্যই করে যাবে। এ সম্বন্ধিত যে সকল প্রশ্নগুলি আমি তোমাদেরকে টাচ দিয়ে দিলাম সেগুলো করে যাবে, এবং অবশ্যই আমি তোমাদেরকে আগে এগুলো করিয়েছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে, এবং তারাও যেমন এগুলো দেখতে পায়। তো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.